বন্ধুরা, আমরা এই ব্রিজের এই মানে মধ্য জায়গায় চলে গেছিলাম। এই আন্টি বললো ট্রেন আসতেছে, তো আগে ভাগেই চলে আসছি, ট্রেনও চলে আসছে। যদি সামনে থাকতাম মরতাম আমরা, না পারতাম ওইদিক যাইতে, না পারতাম এদিক আসতে।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বাংলাদেশ, এদেশে সব কিছুই আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করেছেন। বন্ধুরা, আমি এখন যে স্থানে আছি এটা হচ্ছে মাগুরা অঞ্চল ধরে এবং দিলপাশার পূর্ব সাইডে অবস্থিত। এই জায়গাটাও অনেক সুন্দর। গ্রাম বাংলার সৌন্দর্যের একটা বড় মাধ্যম নদী আর নদীর পাশে ঘন সবুজ লতাপাতা, এবং নদীর পাশে যদি দুই ধারেই পানি থাকে তাহলে তার কোনো কথাই নাই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই ভিডিওটার ডিটেলস, লোকেশন সব কিছুই আপনারা জানতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাবনা থেকে রওনা হয়ে চাটমোহর আসছি এবং চাটমোহর থেকে ভাঙ্গুড়া যাচ্ছি। ভাঙ্গুড়া বড়াল ব্রিজ হয়ে আমরা দিলপাশার উদ্দেশ্যে রওনা দিব। ভাঙ্গুড়া বাজার পার হতেই দেখি গুমাই নদী, এবং এই নদীতে দেখি বড় ট্রলারে মানে 100 বিঘা জমির খ্যার এক ট্রলারে নিয়ে যাচ্ছে। তো ভালো লাগলো দেখে, তো ভিডিওটা ওই জন্যই করা।
তো আসতে যাচ্ছে কেন?
নদীর এই পাশে দেখি মানে কয়েক হাজার ইট নিয়ে যাচ্ছে ট্রলারে, তো দেখে অবাক হইলাম। তো ট্রলারটাও অসাধারণ ছিল, দেখতে খুবই সুন্দর ছিল।
ওয়াও, ডুবে যাচ্ছে মনে হয়। আরেকটা আসতেছে।
তো দেখতে দেখতে দেখি 3-4টা ট্রলার এই পাশ ও পাশ দিয়ে আসতেছে। আসলে এরকম ট্রলার দেখা হয় না, ওই জন্যই অবাক হয়েছি আসলে।
বন্ধুরা, আমরা দিলপাশা চলে যাচ্ছি। দেখেন বাড়ির মধ্যে দিয়ে রাস্তা, মনে হচ্ছে বাঁধের রাস্তা। এই পাশে কত সুন্দর মাঠ আর জমি, অনেক সুন্দর একটা রাস্তা এটা, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর, মানে কি বলবো।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বন্ধুরা, আমরা দিলপাশার উদ্দেশ্যে আছি। দিলপাশাটা কোন জায়গায় সেটা আমিও জানি না, ঠিক মানুষের মুখে শুনতেছি সামনে সামনে, এই আশা ভরসায় যাচ্ছি আমরা। তবে এই এলাকাটা আমার দেখার শ্রেষ্ঠ স্থান, অসাধারণ। যদি মেঘ থাকতো আকাশে তাহলে দেখতে পারতেন যে জায়গাটা কেমন। এই যে দুইটা মাছ ধরতেছে হয়তো, কত সুন্দর জায়গা। ডানে ডানে ডানে। ওমা, এই জায়গায় রাস্তা শেষ। দেখ এখানে পুকুরও আছে। না না ঠিক আছে, রাস্তা ঠিক আছে। এটা দ্বীপ দেখতেছি বাংলাদেশের মধ্যে, পানি নাই অবশ্য এদিকে।
চলে যায়, চলে যায়।
চলেই যাচ্ছি, যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ মানুষটিকে ফিরছে।
কোথায়
শুধু নৌকা নৌকা নৌকা,
ভাই, কোথায় যাচ্ছি নিজেও বলতে পারি না ভাই।
যেদিকে চোখ যাচ্ছে আমরা চলে যাচ্ছি। অনেক সুন্দর এলাকা এটা। আচ্ছা, রাস্তা তো ভালোই দেখতেছি। চাচা, এলাকার নাম কি? মাগুরা না ভাঙ্গুরা? ও ভাই, যে বট গাছ না কি গাছ এটা? ও রাস্তা ঠিক আছে, পানির মধ্যে।
কি দিয়ে গেলাম। যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ আজ বৃষ্টিতে ভিজেছি। ও এর সামনে আর কি অস্থির জায়গা, অস্থির। কি ভাইয়া এই এলাকার নাম কি ভাইয়া? ভাঙ্গুরা। এই মাগুরা না, এটাই সেই মনে হয় দিলপাশা। ওরে ও ভাই, সামনে কি কিছু আছে? না না, রাস্তা ক্লিয়ার। উস্তাদ যাও।
ভাই আয় আয় আয়
এ ভাই, এ ভাই, ভাই দাঁড়া দাঁড়া, যুদ্ধ পরে করো।
পরে কর ভাই।
কি রে, এই সব বাড়িঘর ডুবে যায় না? আস না, এটা ঘুরতে ঘুরতে কোথায় চলে আসলাম, অস্থির একটা প্লেস। ভাই বাড়িঘর কই? ওই সব দ্বীপ, এটা দ্বীপ এলাকা।
ভাই কোন দ্বীপে আইছি ভাই, আমরা যাবো না কিভাবে?
আচ্ছা আমরা এখন যাবো কোন দিক? ভাই যেই দিকে চোখ যাচ্ছে সেদিকেই চলে যাচ্ছি। অপরিচিত এলাকা, কিন্তু মনে হচ্ছে পরিচিত, কোন জন্মে যেন আসছি এখানে। এটা স্কুল মনে হয়, না মসজিদও তো আছে মনে হচ্ছে। এই যে আমরা এই রাস্তা দিয়ে আসছি, এটাই হচ্ছে সেই দিলপাশার রেল স্টেশন। এই যে দিলপাশা, চারিদিকেই পানি, চারিদিকে পানি। আর এইটা রাস্তা, এই যে দেখতে পান, এই পাশেও পানি, এই পাশেও পানি, মানে বাড়িঘর নাই।
অসাধারণ একটা প্লেস, আমার দেখার মতো শ্রেষ্ঠ স্থান এটাই মনে হয়। পারে। আর আপনি যাব হচ্ছে ওই জায়গায় যে যে ব্রিজ আছে ওখানে যাব। তখন এই রাস্তার এই পাশে ওই পাশে দুই পাশে পানি বা বেশি, টাকা আরো বেশি, কতক্ষণ তো পানি নাই দেখতেছি এখানে। দেখেন আপনারা তাহলে কেমন লাগে? অসাধারণ একটা প্লেস।
গাইস, এই ভিডিও যদি ভিউ না হয় তো।
এ রাস্তা কোথায় গেছে বন্ধুরা? আমরা এই ব্রিজেই উঠছিলাম, তো মাত্র ট্রেন আসতেছে। ব্রিজে আর থাকার মতো নাই, আগে ভাগে চলে যায়। এই ব্রিজে জায়গাও নাই যে। বন্ধুরা, আমরা এই ব্রিজের এই মানে মধ্য জায়গায় চলে গেছিলাম। এই আন্টি বললো ট্রেন আসতেছে, তো আগে ভাগেই চলে আসছি, ট্রেনও চলে আসছে। যদি সামনে থাকতাম মরতাম আমরা, না পারতাম ওইদিক যাইতে, না পারতাম এদিক আসতে। এটা হচ্ছে দিলপাশা, ট্রেন চলে গেছে। আচ্ছা, যদি আমরা মধ্য জায়গায় থাকতাম তাহলে তো বিপদে পড়তাম। এই আন্টি বললো, এই যে এই আন্টি বললো যে ট্রেন আসতেছে, হুইসেল দিচ্ছে, তো আমরা ঠিক পাইছিলাম না। এটাই হচ্ছে সেই দিলপাশার ব্রিজ, হয়তো আপনাদের খুব ভালোভাবে দেখাচ্ছি। তবে এই ওই পাশে দাঁড়ানো যায় তো। এই যে আবার দেখি মাছ ওঠে কিনা। এটা গ্রাম্য ভাষায় খরা বলে, গ্রামীণ ভাষায়। যাই হোক, একটু তুলতে থাকুক আর আমরা এই সামনে একটু আগাইতে থাকি। আর পাও ফসকে গেলেই একদম মাটির নিচে চলে যাইতে পারি। তা আমি ট্রেন দেখে ভয় পাইছি। এই যে দুইটা পোনা পড়ছে এবার।
যাই হোক, সামনের দিকে ওই জায়গায় গিয়ে কয়টা ছবি উঠে আসে। ফোনেও চার্জ নাই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক তো এমনি করবেন এবং শেয়ার। ট্রেন কি আবার আসতেছে নাকি? এখানে আমরা এটা ঠিক আছে, এটাই হচ্ছে সেই ব্রিজ। নিঃশ্বাস নেই। আমরা গেছিলাম ওই দিক দিয়ে, রাস্তা ছিল না ওখানে, তো তখন দেখালাম ওই রাস্তা দিয়ে গেছিলাম।